সরকারি রেট মেনে ধান জমা দিচ্ছেন কৃষকরা, কিন্তু তবুও প্রতি কুইন্টালে চার কেজি করে কাটাকাটি। আর সেই অভিযোগকে কেন্দ্র করেই আজ উত্তপ্ত হয়ে উঠল শ্রীনিকেতন কিষান মান্ডি। পঁয়তাল্লিশ কুইন্টাল ধান জমা দেওয়ার অধিকার থাকলেও তিন দফায় পনেরো কুইন্টাল করে ধান নিতে চাইছে মান্ডি কর্তৃপক্ষ। ফলে চাষিদের দু তিনবার করে লেবার লাগানো অতিরিক্ত খরচ যেন বাধ্যতামূলক হয়ে উঠেছে। কৃষকদের ক্ষোভ চরমে পৌঁছতেই শুরু হয় উত্তপ্ত বাগবিতণ্ডা, আর সেই বচসাই মুহূর্তে রূপ নিল বিশৃঙ্খলায়। পুলিশের সামনে সরকারি ফুড অফিসারের কলার ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন ক্ষুব্ধ কৃষকরা। ধান কাটাকাটি, মাপজোকের গরমিল আর প্রশাসনিক জটিলতা সব মিলিয়ে আজ উত্তাল মান্ডি চত্বর। কৃষকদের দাবি, স্বচ্ছ মাপজোক, একেবারে ধান গ্রহণ এবং কাটাকাটি বন্ধ করতে হবে, না হলে আন্দোলন আরও তীব্র হবে।
ঠিক আছে, আমাদের একদম নিরুপায়, মাঠে খেয়েছি পোকাতে, আর এদিকে খেয়েছে সরকারি কর্মচারী খেয়েছে। এবার আমার ছেলে বউ কী খাবে? তো সরকার বলুক আমরা কোথায় যাব? পনেরো ঘন্টা সিস্টেম করছে সরকার, সেটাও মেনে নিলাম। স্বামী স্ত্রী দুটো কার্ড আছে, তিরিশ কুইন্টাল ধান একটা গাড়িতে আনবো, এরা বলছে না না হবে না। তাহলে দুটো গাড়ি মানে দুটো খরচা। জানি না জানি না সরকারের লোক বলছে স্বামী স্ত্রী কার্ড দুটো ভাগে ভাগ করতে হবে, দুটো গাড়িতে আনতে হবে, ঠিক আছে, পনেরো কুইন্টাল করে ভাগ করতে বলছে। তাহলে একটা বয়স্ক লোক যার ছেলেপিলে নাই, একটা মেয়ে বিয়ে দিয়েছে চলে গিয়েছে, সেই লোকটা কি করে ধানটা আনবে? তাহলে স্বামী স্ত্রী কার্ডটা এক সংসারে ধর হয়েছে, তাহলে এক সংসারে ভাগ করে আমরা ধানটাকে নিয়ে আসছি, বাড়ি থেকে নিয়ে আসছি, আমরা একসঙ্গে নিয়ে আসছি। আমাদেরকে ধান থেকে তো পয়সা দিচ্ছে না, আমরা কাগজ থেকে পয়সা নিচ্ছি, আমাদের ধান সতেরো পার্সেন্ট হওয়ার পরে সতেরো পার্সেন্ট সরকারের পাঁচশো ধান নেবে না, যখন সতেরো পার্সেন্ট হচ্ছে তারপরেও বলছি চার কেজি কাট। তাহলে মাঠেও খাবে, তাহলে মিল সরকারের লোক খাবে, মিল ম্যানেজার খাবে, তাহলে আমাদের ছেলে বউ খাবে। আমার নাম রাজু শেখ, মহিদাপুর বাড়ি।
ধান নিতে এসেছি, আমরা তো মিলে কাজ করি। আমরা মিল স্যারদেরকে একটাই কথা বলছি বারবার যে আপনারা যে ধানটা নিচ্ছে, যে মিলের ট্যাগ আছে, সে বাবুর নিশ্চয়ই বাবুর সঙ্গে কন্ট্যাক্ট আছে, তো সেই বাবুদের সাথে কথা বলে যেটা ফয়সলা করবে আমরা সেই ধানটাই তুলে নিয়ে যাবো।
বাদের ব্যাপারটা যেটা বাবুর সাথে কথা বলতে হবে স্যারদেরকে, আমরা তো বলতে পারবো না বাদটা কি জন্য দেওয়া হচ্ছে। যে যে মিলের মালিক যে বাদ, হ্যাঁ ধানটা তো মিলের মালিক নিচ্ছে দাদা, আমি তো নিয়ে বাড়ি যাচ্ছি না ধানটা, আমার ক্ষমতাও নাই এত ধান নিয়ে আমার বাড়ি যাওয়া। ঠিক আছে, এবার মিল মালিকের সাথে অফিসাররা কথা বলে নেক, যেটা ফয়সালা হবে, আমরা ধান তুলতে এসেছি, মিল থেকে কাজ করে এসেছি, আমি সেইভাবেই ধান তুলে নিয়ে যাবো। মিল মালিক স্যাররা জানবে কে, আমরা হয়তো বাবুদের সাথে অত আলোচনা, আমরা কাজ করতে এসেছি, কাজ করি, স্যাররা জানবে মিল মালিক কে।
মিল মালিকের নাম জানো? ম্যানেজার হচ্ছে, ধান কিনতে আসছে।
আমি বলি আমার দেখুন, এখানে আমি মিলে কাজ করি, আমি কারো সূত্রে এসেছি, যে বাবুর নাম না, এটা ভুল হচ্ছে। আমি আমি তো আমি মিল মালিকের লোক, আমি মিল মালিকের লোক। বাদটা এখান থেকে যেটা ফয়সালা হয় ঠিক হয়, সেটাই বাদ হিসাবে যাবে। আমি শুধু ধানটা আমি শুধু ধানটা দেখে নিই।
ধান দেখে।
না না, এদের কৃষকদের আর সমস্যার মধ্যে পড়তে হবে না। তার কারণ হচ্ছে তাদের যদি সত্তরের নিচে ময়েশ্চার থাকে তাদের ভাত বাটা যাবে না। হুম, যদি সেটা যদি ওদের যদি বাগড়া বা এ থাকে, সেটা মিলের লোক হয়ে ওরা সেটাকে বাছাই করে বা এ করে সেটাকে দিয়ে যা দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, সত্তর ময়েশ্চার থাকবে, সেটা বাদ বাটা যাবে না। আচ্ছা,
তাহলে যে কৃষকদেরকে যে এত সমস্যার মধ্যে পড়তে হলো এবং আপনাকে দেখলাম যে কলা ধরে আপনাকেও মারধরের একটা পরিস্থিতি তৈরি হতে হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা হতে হয়েছে তার কারণ হয়তো কথাবার্তার মাধ্যমে হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার কারণে হয়তো এরকম একটাই হয়েছে।
দ্বিতীয়ত কথা হচ্ছে যে কৃষকদের যখন আসতে হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে পঁয়তাল্লিশ কুইন্টাল থাকলেও সেটাকে তিনবার ওজন করা হচ্ছে। এখন একটা ফ্যামিলিতে যদি হয় সেটা একবার করলেই হয়, কিন্তু সেটা তো হচ্ছে না।
না, হ্যাঁ, সেটা একবারই হবে। না না, সেটা হবে স্যার।
এর আগে কেন হচ্ছে না? আজকে ঝামেলার পর থেকে কেন হচ্ছে?
হ্যাঁ, না, তার আগেও হয়েছিল এটা, তার আগেও হয়েছিল, এবারেও হবে, সেটাই হবে।
কৃষকরা তো বলছে সেটা তার আগে হতো না, তাদেরকে ডবল করে খাটতে হচ্ছে।
না না না, সেটাই হবে। যদি একটা ফ্যামিলির যদি তিনটে বা দুটো কার্ড থাকে, সেটা যদি এক লরিতে বা ট্র্যাক্টরে নিয়ে আসে বা গাড়িতে নিয়ে আসে, সেটাই এ হবে।
এই যে এতটা ঘটনা বাড়লো এবং এই ক্ষেত্রে যে আপনার বুকের কলার ধরে আপনাকে সমস্ত কিছু করতে হলো, এটা যদি আগে করা হতো তাহলে কি এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো আপনাকে?
না
কি মনে হচ্ছে?
না, সেটা করতে হতো না।
আপনার নাম?
জামাল হোসেন।